নাম গোত্র ঠিকানাহীন পচাগলা অজ্ঞাত পরিচয়ের এক মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। শনিবারের দিন সকাল 8টা নাগাদ মৃতদেহটি উদ্ধার হয় নলহাটি 2 নম্বর ব্লকের জৈষ্ঠা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিবেশীরা একটি পরিত্যক্ত বাড়ির দিক থেকে মরা পচার দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েন। কি থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে তা জানার জন্য ওই পরিত্যক্ত বাড়ির ভেতরে গিয়ে দেখেন একটি পাকা পাঁচিলের পাশে এক ব্যক্তি লুঙ্গি, জামা এবং কোমরে গামছা বেঁধে পচা গলা অবস্থায় বসে রয়েছেন। সেই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় একটি চাপা আতঙ্কও তৈরি হয়। পরে নলহাটি থানায় খবর দিলে নলহাটি এবং লোহাপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। তবে স্থানীয়দের ধারণা, দিন পাঁচেক আগে জৈষ্ঠা গ্রামে মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে গ্রামে ঘোরাফেরা করতেও দেখেন স্থানীয়রা। সেই থেকে গ্রামবাসীদের ধারণা, পরিত্যক্ত জায়গায় হয়তো পেশাব করতে গিয়ে স্ট্রোক করে সেখানে মারা গিয়েছে। ইতিমধ্যে নলহাটি থানার পুলিশ সব দিক খতিয়ে দেখে মৃত্যুর প্রকৃত কারণ কি, সেই সঙ্গে ওই মৃত ব্যক্তির পরিচয় জানার জন্য নলহাটি থানার পুলিশ তার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। Bureau report, Nalhati news express.